এসএসসি টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা 2026। আজকে আমরা বিজ্ঞান এমসিকিউ সাজেশন নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, এক নাম্বারটা, ফেনলফথেলিন ক্ষারকের মধ্যে কোন বর্ণ ধারণ করে? উত্তর হবে ক, গোলাপি। দুই নাম্বারটা, কোনটি মেইন লাইনের অতিরিক্ত তড়িৎ চাপ প্রতিহত করে? উত্তর হবে খ, ফিউজ। তিন নাম্বার, দেহ গঠনকারী খাদ্য কোনটি? উত্তর হবে ক, মটরশুঁটি। তারপরে চার নাম্বারটা, মানবদেহে ক্রোমোজোম কতটি? উত্তর হচ্ছে ক, 46টি। তারপরে জোড়া যদি আসে এখানে তাহলে তোমরা দিবা 23 জোড়া, কেমন? তারপরে পাঁচ নাম্বারটা, ভবিষ্যতের জন্য খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে কোনটা বা কোনটি? উত্তর হবে ক, এখানে উত্তর হবে চর্বি সহ মাংস। তারপরে 6, বসন্তীকালে কয়টি পরিবর্তন ঘটে? উত্তর হবে খ, 3টি। তারপরে 7 নাম্বারটা, সুষম খাদ্য পিরামিডে সর্বনিম্ন স্তরে রয়েছে কোনটি? উত্তর হবে গ, শর্করা। তারপরে 8 নাম্বার, আমিষ গঠনের একক কোনটি? উত্তর হবে গ, অ্যামাইনো অ্যাসিড। 9, বসন্তীকালে কোন পরিবর্তন অদৃশ্য থাকে? উত্তর হবে খ, মানসিক। তারপরে 10 নাম্বারটা, রক্তে হিমোগ্লোবিন তৈরি করে কোনটি? উত্তর হবে গ, লৌহ। তারপরে 11, জৈব বিবর্তনের জনক কে? উত্তর হবে খ, ডারউইন। 12 নম্বরটা, বাংলাদেশের আইন অনুযায়ী মেয়েদের বিয়ের বয়স কত ছিল বা বয়স কত? উত্তর হবে গ, 18 বছর। তারপরে 13 নম্বর, কোন খাদ্য থেকে বেশি শক্তি উৎপন্ন হয়? উত্তর হবে ক, ডিম। তারপরে 14 নম্বর, খাদ্যের মুখ্য উপাদান কয়টি? উত্তর হবে খ, 3টি। তারপরে 15 নম্বর, পানির অণুর আকৃতি কেমন? উত্তর হবে গ, কৌণিক। তারপরে 16 নম্বর, স্টার্চ এর প্রধান উৎস কোনটি? উত্তর হবে ক, গম। তারপরে 17, বোতলজাত পানি কোন পদ্ধতিতে বিশুদ্ধকরণ করা হয়? উত্তর হবে খ, ক্লোরিনেশন। তারপরে 18 নম্বর, পানির প্রধান উৎস কোনটি? উত্তর হবে গ, সমুদ্র। তারপরে 19 নম্বরটা, কোনটি ভেক্টর রাশি? উত্তর হবে ঘ, বল। 20 নম্বরটা, কাঠের বস্তুতে পেরেক আটকে থাকার কারণ কোনটি? উত্তর হবে ঘ, ঘর্ষণ। তারপরে 21 নম্বর, জলজ প্রাণী বেঁচে থাকার জন্য পানির পিএইচ এর মান কত হওয়া প্রয়োজন? উত্তর হবে খ, 6 থেকে 8। 22 নম্বর, কোনটি বলের একক? উত্তর হবে খ, নিউটন।
23 নম্বর, পিএইচ এর মান কত এর কম হলে জলজ প্রাণীর মারাত্মক ক্ষতি হয়? উত্তর হবে গ, 9। তারপরে 24, কয়লার মূল উপাদান কোনটি? উত্তর হবে খ, সি, কার্বন। হ্যাঁ। তারপরে 25, কাঁচ ঘড়ি তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে ক, কোয়ার্টজ। তারপরে 26 নম্বর, বাসায় গ্যাসের চুলায় ব্যবহৃত গ্যাস মূলত? উত্তর হবে ক, মিথেন। 27 নম্বর, ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? উত্তর হবে গ, 75%। 28 নম্বর, বিশুদ্ধ পানির ধর্ম কোনটি? উত্তর হবে খ, বর্ণহীন। 29 নম্বর, পৃথিবীতে সবচেয়ে সহজলভ্য তরল পদার্থ কোনটি? উত্তর হবে গ, পানি। তারপরে 30 নম্বর, মাটিতে জৈব পদার্থের পরিমাণ কত? উত্তর হবে ক, 5%। 31 নম্বর, পানির স্ফুটনাঙ্ক কত সেলসিয়াস? উত্তর হবে গ, 100 ডিগ্রি। তারপরে 32 নম্বর, মানুষের রক্তরসের প্রায় কত ভাগ পানি? উত্তর হবে গ, 90%। 33 নম্বর, মানুষের শরীরের বিভিন্ন পরিবর্তনের জন্য কয়টি হরমোন দায়ী? উত্তর হবে গ, 3টি। 34, বয়ঃসন্ধিকালের সময়সীমা কত? উত্তর হবে গ, খ, 11 থেকে 19 বছর। তারপরে 35, কোন রক্তের গ্রুপকে সর্বজনীন রক্ত গ্রহীতা গ্রুপ বলা হয়? উত্তর হবে গ, এবি। তারপরে হচ্ছে তোমাদের কোনটি জীবন্ত জীবাশ্ম? উত্তর হবে ঘ, রাজ কাকড়া। তারপরে হচ্ছে রক্তের প্রধান উপাদান কোনটি? উত্তর হবে ক, 2। কয়টি? 2টি। তারপর রক্তরসের বর্ণ কিরূপ? উত্তর হবে ক, হালকা হলুদ। 39 নম্বর, আধুনিক জীব প্রযুক্তি কয়টি বিষয়ের সমন্বয়? উত্তর হচ্ছে খ, 3টি। ডিএনএ তে নেই নিচে কোনটি? উত্তর হবে খ, ইউরাসিল। তারপরে 41, সুগার রাইস কোন ভিটামিন সমৃদ্ধ? উত্তর হবে ক, ভিটামিন এ। 42 নম্বর, ডিএনএ অণুর গঠন আবিষ্কার হয় কত সালে? উত্তর হবে গ, 1953 সালে। 43 নম্বর, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় কোনটি? উত্তর হবে খ, হরমোন। 44 নম্বর, কোনটি কম্পিউটারের আউটপুট ডিভাইস? উত্তর হবে খ, প্রিন্টার। তারপর 45, রঙিন টেলিভিশনের মৌলিক রং কোনটি? উত্তর হবে খ, নীল। তারপরে 46, টেলিভিশনের পর্দা কোনটি দিয়ে তৈরি? উত্তর হবে ক, ফসফরাস। 47, বাইনারি কোড ব্যবহার করে কোনটি? উত্তর হবে খ, কম্পিউটার। 48, সর্বজনীন দাতার গ্রুপের রক্ত কোনটি? উত্তর হবে গ, ও। তারপরে 49, যোগাযোগের মৌলিক নীতিমালা কয়টি? উত্তর হবে গ, 4টি। 50 নম্বর, কয়লায় কোনটি পাওয়া যায়? কলায় পাওয়া যায় সেলুলোজ। তারপর 51, কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন নাই বা নেই? উত্তর হবে গ, ও। 52, কোন রোগে শ্বেতকণিকার সংখ্যা বেড়ে যায়? উত্তর হবে ক, নিউমোনিয়া। নিউমোনিয়া রোগে শ্বেতকণিকা বেড়ে যায়। হ্যাঁ। তারপরে 53, আলোর প্রতিসরণ কয়টি সূত্র মেনে চলে? উত্তর হবে খ, 2টি। তারপরে 54, চোখের কোথায় প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর হবে খ, রেটিনায়। 55 নম্বর, গাড়ির দুই পাশে ও পিছনের জন্য কয়টি দর্পণ ব্যবহার করা হয়? উত্তর হবে 3টি। তারপরে 56, কোনটি তীব্র আলোতে সাড়া দেয়? উত্তর হবে ক, কোন। তারপরে 57, আলোর তীব্রতার হ্রাস বৃদ্ধি বুঝিয়ে দেয় কোনটি? উত্তর হবে খ, রড। তারপরে 58 নম্বর, চোখের দৃষ্টির ত্রুটি কয় প্রকার? উত্তর হবে গ, 5 প্রকার। 59, কাছের বস্তুকে দেখার জন্য ব্যবহার করা হয় নিচে কোন লেন্স? উত্তর হবে গ, উত্তল লেন্স। তারপরে 60 নম্বর, কোনটি সেলুলোজ? উত্তর হবে ক, শাকসবজি। তারপরে 61 নম্বর, একটি ব্যাটারিতে সাধারণত কয়টি অংশ থাকে? উত্তর হবে গ, 5টি। তারপরে 62, এনার্জি সেভিং বাল্বে কোন গ্যাস ব্যবহৃত হয়? উত্তর হবে খ, নিয়ন। তারপরে 63 নাম্বার, 1 কিলোওয়াট সমান কত মিটার? উত্তর হবে খ, 1000 মিটার। মনে রাখবা ভালো করে। 66 নাম্বার, ব্যাটারিতে কি জমা থাকে? উত্তর হবে ক, তড়িৎ। তারপরে আমাদের বাসা বাড়ির বিদ্যুৎ সাপ্লাই কত ভোল্ট? উত্তর হবে ক, 220। ভালো ভালো করে মনে রাখতে হবে এটা। 66 নাম্বার, বিদ্যুৎ প্রবাহের একক কি? উত্তর হবে ক, এখানে অ্যাম্পিয়ার হবে, কেমন? তারপর ক্ষমতার একক কি? উত্তর হবে গ, ওয়াট। কাজের একক জুল। এগুলো মনে রাখবা। পরমাণু ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করলে কিসে পরিণত হয়? উত্তর হবে গ, আয়নে পরিণত হয়। তারপর 69, কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? উত্তর হবে ঘ, সুনামি। তারপরে দেখো 70 নাম্বারটা, নিচের কোনটিতে শ্বাসমূল পাওয়া যায়? উত্তর হবে ক, সুন্দরবন। 71, কোনটি ঝড়ের তীব্র গতিকে হ্রাস করে? উত্তর হবে ক, AGI। তারপরে 72, আমেরিকাতে ঘূর্ণিঝড়কে কি বলে? উত্তর হবে গ, হারিকেন বলা হয়। 73, বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির কারণ কোনটি? উত্তর হচ্ছে গ, গ্রিন হাউস গ্যাস।
74 নম্বর, পানির তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে মাছ মারা যায়? উত্তর হবে গ, 32। 75, কত সালের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর হবে গ, 1974। 76 নম্বর, 2010 থেকে 11 সালে বাংলাদেশে খাদ্যের উৎপাদন কত মিলিয়ন মেট্রিক টন? উত্তর হচ্ছে ঘ, 40। পরেরটা, জলবায়ু পরিবর্তনের কারণে কোন মাসে ভারী বৃষ্টি হচ্ছে? উত্তর হবে খ, আশ্বিন। 78 নম্বর, বাংলাদেশে কতটি নদীর উৎসস্থল ভারত? উত্তর হবে ক, 55টি। পরেরটা, কোনটি দুর্ভিক্ষের কারণ? উত্তর হবে খ, খরা। 80 নম্বর, খাবার সোডা কোনটি? উত্তর হবে ক, সোডিয়াম বাইকার্বনেট। এটা তোমাদের জ্ঞানমূলক কোশ্চেনও আসতে পারে, ভালো করে পড়বা। খাবার সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। 81 নম্বর, কোনটি শক্তিশালী অ্যাসিড? উত্তর হবে ক, নাইট্রিক। তারপরে 82 নম্বর, লাল লিটমাস কাগজ ক্ষারের মধ্যে ডুবালে কোন রং ধারণ করে? উত্তর হবে ক, নীল। 83 নম্বর, NaOH ও HCl এর বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ঘ, লবণ। 84 নম্বর, হিস্টামিন কি ধরনের পদার্থ? উত্তর হবে খ, ক্ষারক। 85 নম্বর, ভিনেগারে কোনটি আছে? উত্তর হবে ঘ, অ্যাসিড। তারপরে 86, বিশুদ্ধ পানিতে ক্ষার যোগ করা হলে পিএইচ এর মান? উত্তর হবে খ, বাড়বে। পরেরটা, পানীয় ও ফলের রস কি ধরনের? উত্তর হবে ক, অম্লীয়। 88 নাম্বার, হিস্টামিনকে অকার্যকর করে কোনটি? উত্তর হবে ক, ভিনেগার। তারপরে ফেনলফথেলিন একটি? উত্তর হবে ঘ, নির্দেশক। তারপরে 90, কোনটি কৃত্রিম পলিমার? উত্তর হবে ক, রেজিন। 91, নিচে কোনটিতে মনোমার পাওয়া যায় না? উত্তর হবে ঘ, লোহা। 92 নম্বর, PVC pipe কোনটি দিয়ে তৈরি? উত্তর হবে ঘ, ভিনাইল ক্লোরাইড। তারপরে 93, মোহেরা কি? উত্তর হবে ক, পশম। 94, কোনটি কৃত্রিম তন্তু নয়? উত্তর হবে খ, লিনেন। 95, নিচে কোনটি প্রথম উৎপাদিত কৃত্রিম তন্তু? উত্তর হবে খ, রেয়ন। তারপরে 96, কোনটি দ্বারা পশম তৈরি করা যায়? উত্তর হবে খ, নখ। 97, নিচে কোনটি মনোমার? উত্তর হবে ক, ইথিলিন। 98, পলিথিনের ব্যাগ কোন মনোমার তৈরি করে? পলিথিন ব্যাগ থেকে কোন মনোমার থেকে তৈরি হয়? পলিথিনের ব্যাগ কোন মনোমার থেকে তৈরি হয়? উত্তর হবে ক, ইথিলিন। তারপর পশম তাপ, উত্তর হচ্ছে খ, কুপরিবাহী। অণুবীক্ষণ যন্ত্রের নিচে সুতির তন্তুকে কার মতো দেখায়? উত্তর হচ্ছে ক, নলের। 101, রাবার কোন জৈব ধাবকে দ্রবণীয়? উত্তর হচ্ছে ক, বেনজিন। পরেরটা, রেশম পোকা হতে তৈরি হওয়া গুটির নাম কি? উত্তর হচ্ছে ক, কুকুন। কাগজে কি থাকে? উত্তর হবে খ, সেলুলোজ। লেন্স প্রধানত কয় প্রকার? উত্তর হচ্ছে ক, দুই প্রকার। কোন শীতকালীন সবজি চোখকে রোগমুক্ত রাখে? উত্তর হচ্ছে খ, গাজর। দীর্ঘক্ষণ কম্পিউটার ব্যবহারে কিসের ক্ষতি হয়? এটা প্রত্যেকে যেন চোখের ক্ষতি হয়। তারপরে আলপাকা কি? উত্তর হবে গ, পশম। 8 নম্বর, কোনটি প্রাকৃতিক পলিমার? উত্তর হবে ক, পাট। 9 নম্বরটা, কোন রোগটির কারণে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়? উত্তর হবে ঘ, পারপুরা। রক্তরসে পানির পরিমাণ কত? 90%। তারপরে অ্যান্টি RH ফ্যাক্টরের প্রভাব নবজাতকের কোন রোগ হয়? জন্ডিস হয়। হ্যাঁ। তারপর 12, কোনটি রেচন পদার্থ? উত্তর হচ্ছে খ, অ্যামোনিয়া। পারপুরা অবস্থা সৃষ্টি হয় কোন রোগে আক্রান্ত হলে? এখানে উত্তর হবে ডেঙ্গু জ্বর। তারপরে অ্যান্টিবডি কোথায় থাকে? সিরামে। তারপরে কোন গ্রুপের রক্ত সবচেয়ে কম দেখা যায়? এবি। তারপরে হচ্ছে তোমাদের কোনটি ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণুকে ধ্বংস করে? উত্তর হবে খ, মনোসাইট। ধমনী দিয়ে কি যুক্ত রক্ত শরীরে পরিবাহিত হয়? অক্সিজেন। গ্রহীতার গ্রুপ জানা না থাকলে কোন রক্ত দেওয়া নিরাপদ? উত্তর হচ্ছে খ, ও RH-। হ্যাঁ। তারপরে রামসার কনভেনশন কত সালে সংশোধন করা হয়? এখানে হবে 1982। ভূপৃষ্ঠের মোট পানির শতকরা কত ভাগ মিঠা পানি? এখানে উত্তর হবে 1%। মানবদেহের শতকরা কত ভাগ পানি? এখানে উত্তর হবে 65 থেকে 75। তারপরে কোনটি শুধু পানিতে জন্মায়? এখানে হবে সিঙ্গারা। তারপর হচ্ছে পানির ঘনত্ব কিসের উপর নির্ভরশীল? তাপমাত্রা। জলীয় দ্রবণ অ্যাসিডিক হলে এর পিএইচ এর মান কোনটি হবে? উত্তর হবে ক, 6। ভূপৃষ্ঠে কত ভাগ পানি লবণাক্ত? উত্তর হবে গ, 97। পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীদের দেহ থেকে কোনটি বাইরে চলে আসে? এখানে উত্তর হবে ক্যালসিয়াম। নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থ? এখানে উত্তর হবে গ, আরএ। তারপরে ভারত সরকার কত সালে গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে? উত্তর হবে গ, 1975। কোনটি খাদ্যের মুখ্য উপাদান? উত্তর হবে খ, আমিষ। কোনটি কঠিন স্নেহ পদার্থ? উত্তর হবে ঘ, মাছের তেল। তো 130টা MCQ পড়লে তোমরা সকল বোর্ডের শিক্ষার্থীরা প্রি টেস্ট এবং টেস্ট এবং কি ফাইনালও অনেকগুলো কমন পেয়ে যাবা। আমরা ফাইনাল পরীক্ষার আগে আরও MCQ suggestion দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের এখন কোন বিষয়ের পরীক্ষা চলতেছে, কোন বিষয়ের সাজেশন লাগবে কমেন্ট বক্সে সুন্দর করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।